এখন সকাল সাতটা মতো বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ওইদিকে আমার চা হয়ে গেছে। আজকে ওয়েদারটাও খুব সুন্দর, বাইরে বৃষ্টি হচ্ছে না, তবে হ্যাঁ মেঘ মেঘ কিন্তু করে আছে।
নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। আজকের দিনটি মেয়ের কাছে, মানে আমার মেয়ের কাছে খুবই স্পেশাল একটি দিন, কারণ আজকে মেয়ের ডান্সের এক্সাম আছে। তো সকালবেলা আমি সাতটা থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ কি তাড়াতাড়ি করে সব হাতের কাজগুলো শেষ করে নিতে হবে, তারপর মেয়েকে সাজাতে হবে, যেটা সবথেকে বড় কাজ। তো এখন আমি চাটা করা হয়ে গেছে, আর বাবা সকালবেলা উঠে পড়েছে, বাবাকে এখন আমি চাটা দিয়ে দিচ্ছি। আর তা যত তাড়াতাড়ি আমি কাজগুলো করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু মেয়েকে আমি সাজিয়ে নিয়ে ডান্সে এক্সামের জন্য প্রস্তুত করতে পারবো। তো সকাল সকাল মেয়েকে তুলে দিয়েছি, ওখানে মেয়ে বসে আছে, আর আমি এখন এখানে আলু ভাজবো, তো তার জন্য আমি আলুগুলো সব কেটে নিচ্ছি। বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ডান্স স্কুলে যেতে হবে, তো মোটামুটি তার আগে আমি কাজগুলো সব করে নিচ্ছি। আর এখন তো সকালবেলা সাতটার মতো বাজে, তো যার জন্য আমি এখন কাজগুলো করে নিলাম। আর মেয়েকেও সকালবেলা তাড়াতাড়ি তুলে দিয়েছি, আর একটু তো সাজাতে সময় লাগবেই, তাই জন্য একটু পরে আমি সাজাবো। তো তার জন্য মেয়েকে বললাম যে তুই এখন কিছু খেয়ে নে, খেয়ে নিয়ে একটু বস, আমি তারপর তোকে সাজিয়ে দেব। তো আমার এখানে আলু কাটা হয়ে গেছে, আমি এখন আলুটা ভাজতে বসিয়ে দিচ্ছি। একটু জিরে ফোড়ন দিয়ে যদি আর কাঁচা লঙ্কা দেওয়া যায়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে আলু ভাজাতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখন আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। ওদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি তারপর চলে এলাম রুটিগুলো করতে, কারণ সকালবেলা রুটিও জলখাবারে খাওয়া হবে আর মুড়িও আলু ভাজা দিয়ে খাওয়া হবে। তো যার জন্য আমি মুড়ি খাওয়ার তরকারিটা মানে আলু ভাজাটা ভেজে নিলাম, আর এখন আমি রুটিগুলো করে নিচ্ছি। তো রুটিটা আলু ভাজা দিয়েও খেতে পারবে, আবার আলুর তরকারি আছে সেটা দিয়েও খেতে পারবে। তো এখন আমি একের পর এক সব রুটিগুলো বেলে নেব।
মাথার মধ্যে কিন্তু মেয়েকে যে সাজাবো সেটা কিন্তু ঘুরঘুর করছে, যে কখন আমি মেয়েকে সাজাবো আর তারপর আমি মেয়েকে নিয়ে যাব নাচের স্কুলেতে। তো সেটার টেনশনটাও সকাল থেকে হচ্ছে যে ভালো করে কাপড়টা পরাতে হবে, চুলটা বাঁধতে হবে, মেকআপটা করাতে হবে। তো এই সব মিলিয়ে ভালো করে একটা সুন্দর করে মেয়েকে সাজাতে হবে, সেসব চিন্তাও করছি। তো যাই হোক, এদিকে আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, এবারে আমি সে একের পর এক সবগুলো সেঁকে নেব। তো আমার ওখানে রুটিগুলো হয়ে গেছে। আর সকালের দিকে মোটামুটি রুটি করার পর না গ্যাসটা একটু নোংরা মতো হয়ে যায়, তো যার জন্য আমি এখন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। এরপরে মা সব রান্নাগুলো দুপুরবেলা যে রান্নাগুলো হবে সেগুলো করবে। মোটামুটি সকালেরটা আমি করে দিলাম, আর তারপর মা দুপুরের রান্নাগুলো সব একের পর এক করে নেবে। আর গ্যাস যদি নোংরা থাকে না দেখতেও ভালো লাগে না, আর সত্যি কথা বলতে রান্না করতেও ইচ্ছে করে না। আর এখানে বাবা সকালবেলা পেপার পড়ে নিচ্ছে বারান্দায় বসে। তো ওদিকে তো গ্যাস মোছা হয়ে গেছে, তারপর চলে এলাম এখানে ভাতটা বসাতে। মোটামুটি ভাতটা আমি এখানে বসিয়ে দিলাম যাতে মায়ের সুবিধা হয় রান্নাগুলো করে নিতে একের পর এক। আর এখানে আনাজগুলো সব এখানে বের করে দিলাম ফ্রিজ থেকে, আর মা এখন আনাজগুলো সব কেটে নেবে। এবারে রান্নার প্রস্তুতি চলবে, আর আমি চলে যাব মেয়েকে জলখাবার খেয়ে মেয়েকে সাজাতে। তো এদিকে মোটামুটি মাকে হাতে হাতে যতটা পেরেছি আমি মানে দিয়েছি, আর এখন মা আনাজগুলো সব কেটে নেবে। একটু আগেই বলেছিলাম যে আলুর তরকারি দিয়ে রুটি খাওয়া হবে, তো এই সেই আলুর তরকারি করে রাখা হয়ে গেছে। আর আমি একটু সেদ্ধ ডালও বসিয়ে দিয়েছিলাম, যাতে করে ভাত, সেদ্ধ ডাল আর একটু আলু ভাতে আমরা মা মেয়ে খেয়ে নাচের স্কুলে যেতে পারি। তো সকালবেলা একটু ভাতটা খেয়েই মানে খেয়ে নেব একেবারে, কারণ কি দুপুরবেলা ওখানে যাব, কখন আসবো তার কোনো ঠিক নেই। আর এদিকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, অবিরাম বৃষ্টি পড়ছে, কতক্ষণ যে থামবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এদিকে আমি মশলাটাও একটুখানি ভাতটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে একটু মাকে একটু মশলাটাও করে দিচ্ছি, কারণ কি মাছ হবে তো তার জন্য একটু সর্ষে বেটে দিলাম মাকে মিক্সিতে, যাতে করে মায়ের একটু তাড়াতাড়ি হয়ে যায়। কারণ মায়ের প্রচণ্ড পায়ের ব্যথা, মা চলাহাঁটা করতে পারছে না। সেই জন্য কি হচ্ছে যে যতবার ওই বেসিনে যাওয়া, গ্যাসের কাছে আসা, অনেকবার হাঁটতে হচ্ছে। তো যতটা পারি আমি হাতের কাজগুলো মাকে একটু এগিয়ে এগিয়ে দিচ্ছি। তো আমার এদিকে ভাত খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো এবার চলে যাব মেয়েকে নিয়ে আমি একদম সাজাতে। আর তার আগে যেটা করব যে আমার ছাদেতে অনেক পায়রা আছে, তো ওরা অপেক্ষা করছে, কারণ কি আমি আজকে দুপুরবেলা থাকবো না, মেয়েকে নিয়ে চলে যাব নাচের স্কুলেতে। তো ওরা কিন্তু অপেক্ষা করবে যে আমি ওকে যে খাবারটা দিই সেটার জন্য। তো এখন আমি ওদেরকে খাবারটা দিয়ে দেবো, দিয়ে একদম সব কাজ সেরে নিয়ে মেয়েকে সাজাতে বসবো। তো চলুন বন্ধুরা, আমরা এখন ছাদে যাই, দেখি কতগুলো পায়রা এসেছে।
দেখতে কত সুন্দর লাগছে দেখুন, কত পায়রা আসছে। আমি রোজ এদের খেতে দিই, আর এদেরকে খেতে দিতে আমার ভীষণ ভালো লাগে, এক ডাকেতেই ওরা চলে আসে। তো বন্ধুরা চলুন একদম নাচের স্কুলেতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলে এসেছি ডান্স হরাইজনে, আমাদের নাচের স্কুল। তো এখানে আমরা চলে এলাম, আর এখানে দেখুন বাইরে কত গার্জেনরা অপেক্ষা করছে, আর ভেতরে সব স্টুডেন্টরা সেজে গুজে আজকে নাচের স্কুলেতে যেহেতু ডান্সের পরীক্ষা আছে তাই সবাই খুব সুন্দর করে সেজেছে। আর এখানে দেখুন যেহেতু আমাদের মায়া ম্যাম না খুব সুন্দর ড্রয়িং মানে শেখান, তো যার জন্য ওনার স্টুডেন্টদের কতগুলো ছবি এখানে দেওয়া হয়েছে, আর সেগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ছবিগুলো কিন্তু সত্যিই খুব অসাধারণ হয়েছে। যেহেতু এটা নাচের পরীক্ষা, তো যার জন্য সব স্টুডেন্টদের কিন্তু একসাথে ডাকা হয়নি। প্রতিটা স্টুডেন্টদের কিন্তু আলাদা আলাদা টাইমিং ছিল, মানে আদ্যর আলাদা, মধ্যর আলাদা, হ্যাঁ। তো এই রকম প্রতিটা স্টুডেন্টদের যেমন যেমন টাইমিং দেওয়া হয়েছিল সেরকম টাইমেই তারা এসেছিল। তো এখন আমাদের মেয়েদের পরীক্ষা, তো সেই জন্য আমার মেয়েদের যে গ্রুপ, তো তারা এখন আছে। আর এখানে দেখুন ছোট্ট মেয়েরা খুব সুন্দরভাবে শাড়ি পরে সেজে গুজে সব এখানে দেখুন প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, সবার একটু টেনশনও হচ্ছিল, আবার কেউ আবার মানে টেনশন ফ্রিও ছিল। তো এই যে আমার মেয়েকে দেখুন, তখন তো আমি দেখাতে পারিনি যে কিভাবে ওদের সাজালাম, যেহেতু দেরি হয়ে গেছিলো, তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়েছে। তো এখন আমি মেয়েকে মানে মেয়ের যে ড্রেসটা মানে কিভাবে মেয়েকে সাজিয়েছি তো সেটা আমি এখন আপনাদের দেখিয়ে দেবো। আর এখানে দেখুন গ্রুপে সব বসে আছে, সবাই প্রস্তুতি নিচ্ছে ওপরে, আর পরীক্ষাটা ওপরে হচ্ছে, তো ওখানেই ম্যামেরা সবাই আছেন। আর এই হলো আমার মেয়েকে আজকে আমি সাজিয়েছিলাম। সবাই কিন্তু খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সেজে এসেছে। আর আমি এই ভিডিওটা বানাচ্ছিলাম, তো সবাই খুব আগ্রহভাবে আমাকেও মানে সাহায্য করেছে। তো যাই হোক, এখানে সবাই লাইন দিয়েছে, এবার ওপরে যাবার প্রস্তুতি চলছে। আর একের পর এক গ্রুপে যে টাইমিং দেওয়া ছিল সেই সব টাইমিংয়ের মধ্যে সব বাচ্চারা কিন্তু আসতে শুরু করেছে।
বন্ধুরা, একটা জিনিস কি খেয়াল করেছেন? এখানে কিন্তু প্রত্যেকটা বাচ্চার মানে যে যে গ্রুপের আর কি বাচ্চাদের কিন্তু ড্রেস কোড কিন্তু আলাদা, প্রত্যেকটা গ্রুপের কিন্তু আলাদা আলাদা ড্রেস কোড ছিল। আর সত্যি করে বাচ্চাদের কিন্তু সেদিনকে সেজে গুজে অরিজিনাল ফুলেতে সবাইকে খুব সুন্দর লাগছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ছোট্ট একটি ভিডিও ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব। দেখা হবে পরের দিনে অন্য আরেকটি ভিডিওতে।